আমাদের সমাজে কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে একটু অস্বস্তি বোধ করি। আমরা বলতে যারা একটু ঝামেলা এড়িয়ে চলতে চায় অথবা যারা সবার মন জুগিয়ে চলতে চায় যে কেউ আমাকে খারাপ জানবে না, আমি সবার কাছে ভালো থাকব, অর্থাৎ মধ্যপন্থী মানুষ। এই মধ্যপন্থী মানুষেরা কিছু বিষয়কে এড়িয়ে যায়, কিছু বিষয় নিয়ে তারা কথা বলে না, অথবা বললেও হয়তো কোনো দোকানের পেছনে অথবা একা ঘরে একান্ত আপনজনের সাথে বলে ছাড়া কারোর সাথে তেমন একটা বলে না। তো এরকম অত্যন্ত দুইটা সেন্সিটিভ বিষয় হচ্ছে, একটা হচ্ছে রাজনীতি, পলিটিক্স, আর একটা হচ্ছে ধর্ম। রাজনীতি আমাদের দেশের প্রেক্ষাপটে খুবই বিপজ্জনক। মানে কিছু কিছু মানুষ তারা মানুষ দিয়ে হোক, মানুষের বলে, তার অনেক মানুষ আছে, প্রভাব আছে। এই মানুষগুলো তার কিভাবে থাকে, তার কাছ থেকে কোনো সুবিধা পায় আর্থিক অথবা অন্য কোনো আইনগত, বিশেষ করে আর্থিক। তখন ওই মানুষগুলো তার জন্য কাজ করে, সে যা বলে তাই করে। এটাই হচ্ছে মানসিক মানে জনগণের প্রভাব, মানে জনবল। অনেক সময় এই মানুষগুলোকে দিয়ে ওই লোকটা কিছু অনেক বাজে কাজও করায়, অনেকটা কুকুরের মতো কাজ করায়, যে অমুককে মেরে আয়, অমুককে ধরে আয়। অথবা আমাদের সমাজে রাজনীতির আরেকটা বিচিত্র রূপ আছে যে কোনো একজন মানুষ খুব নীতি কথা বলে, তো ওই লোকটাকে একজন রাজনৈতিক নেতা হয়তো তার বিপক্ষে কথাগুলো গিয়েছে, উনি আইনগতভাবে তার মোকাবেলা করতে পারবেন না। উনি সেক্ষেত্রে অনেক করেন কি, তাকে এমন একটা জায়গায় উনি আঘাত করেন বা এমন একটা জায়গায় হুমকি দেন যে জায়গাটাকে ওই ভদ্রলোক ভয় করে। যেমন একটা সাধারণ কথা যে বস্তির ছেলে পেলে কিন্তু বাড়ি পাঠায় দেব, টোকাই কিন্তু বাড়ি চলে যাবে। এখন বস্তির ছেলে বাড়ি আসলে কি হবে, চা খেতে দিতে হবে না? মানে ধরো আমি সামাজিক অবস্থান নিয়ে ভালো একটা অবস্থানে আছি, টোকাই বাসায় চলে আসবে, এর মানে হচ্ছে রাস্তাঘাটে তোমাকে গালিগালাজ করবে, বাজে কথা বলবে, বা এমন কিছু মানুষ তোমাকে গায়ে হাত দেবে, তাদের বিরুদ্ধে তুমি মামলাও করতে পারবে না, মানে তাদেরকে পাওয়া যাবে না, তারা অনেকটা ভাসমান। এই কারণে অনেক ভদ্র মানুষ, তথাকথিত ভদ্রলোক, যদি আমি তাদেরকে ভদ্রলোক মনে করি না, আমি মনে করি কাপুরুষ, তারা অনেক বিষয় এড়িয়ে যায়, অনেক দুর্নীতি দেখেও কথা বলে না। এটা হয়।
তারা চায় যে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, কমিউনিস্ট সবাই তাকে ভালো জানুক। কিন্তু আমরা জানি যে আসলে সবাই যার ভালো, মানে সবাই যার বন্ধু, সে আসলে কারো বন্ধু না। সে হচ্ছে গোল আলুর মতো, তার কোনো অবস্থান নেই। সে সত্য তার কাছে বিষয় না, তার বিষয় হচ্ছে একটু ভালো থাকা, কোনো রকমে বেঁচে থাকা। তার কাছে আদর্শ কোনো বিষয় না, সবার সঙ্গে তালমিল করে তাকে বেঁচে থাকতে হবে। সে কোনো অবস্থান নিতে জানে না। এটা একটা ব্যাপার। আর একটা বিষয় হচ্ছে আমরা অনেক সময় অনেক কথা বলি না যে অমুক লোকটা আমাকে ভালো জানে, সে তো আমাকে এই রকম জানে, এখন আমি যদি এই রকম কথা বলি তাহলে তো সে মনে কষ্ট পেয়ে যাবে, যদিও আমি বুঝতেছি যে এইরকম কথাটাই ঠিক। এটাও একরকমের দুর্বলতা। কারণ কেউ যদি আমার সত্য কথা শুনে আমার থেকে দূরে সরে যায় তো এটা আমার জন্য মঙ্গল। কারণ যে মিথ্যা শুনতে ভালোবাসে এবং তার জন্য আমাকে সবসময় মিথ্যা নিয়ে থাকতে হবে, অভিনয় করে থাকতে হবে, তার থেকে তার না থাকা অনেক ভালো। এটা মঙ্গলজনক। সত্যের জন্য প্রয়োজনে একা চলা উচিত। গৌতম বুদ্ধ একটা কথা বলেছিলেন যে it's better to walk alone than to walk with a fool. বোকা মানুষের সাথে চলার থেকে একা চলা ভালো। তো যাই হোক, এটা হচ্ছে রাজনৈতিক ব্যাপার। আর একটা আছে ধর্ম। এটা আর একটা বিশাল ব্যাপার। এর তর্কের কোনো দিন শেষ নাই। আমি নিজেও অনেক সময় এই কথাগুলো এড়িয়ে যাই। মানে ধর্মের সঙ্গে সবার একটা সমস্যা, আবার ধর্মটাই পৃথিবী। মানুষ একসময় বলতো না যে বিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে ধর্ম বিলুপ্ত হয়ে যাবে, মানুষ ধর্মের কাছে আসবে না। ইউরোপ আমেরিকাতেও ধর্ম টিকে আছে কিভাবে? আফ্রিকার গভীর জঙ্গলে টিকে আছে, যে কোনো একটা ধর্ম টিকে আছে, হয়তো প্রকৃতি পূজা বা নদীকে পূজা বা আগুনকে পূজা, কিন্তু টিকে তো আছে। মানে বিশ্বাস, যে কোনো একটা কিছুর উপর বিশ্বাস। বিশ্বাস কাকে বলে? বিশ্বাসের একটা সহজ উদাহরণ হচ্ছে যেটা আমাদের বুদ্ধির বাইরে এবং যার কোনো স্পষ্ট দলিল নেই। স্পষ্ট দলিল বলতে একেবারে ম্যাথমেটিক্সের মতো হবে না, আদালতের প্রমাণ করা যাবে না। যেমন স্রষ্টা, আমাদের একজন সৃষ্টিকর্তা আছেন, তিনি কর্মফল দেবেন, আমাদের আবার মানে মৃত্যুর পর আবার জীবিত হব, যেটা সনাতনে বলে পুনর্জন্ম, বারবার কর্মগুণে আসা। আর ইসলাম বলে কর্মফল, আমল অনুসারে তার একটা ফল আসবে। এটা কি প্রমাণ করা ওভাবে সম্ভব? ম্যাথমেটিক্যালি সম্ভব না। এবং ঈশ্বর অনুভূতি, স্রষ্টার অনুভূতি, আল্লাহর অনুভূতি, এটা একজনের অনুভূতিকে আর একজনকে দেওয়া যায়? যায় না। কিন্তু আমি ছোট মানুষ হয়ে একটা ভবিষ্যৎবাণী করি, হয়তো আমি থাকবো না, যে পৃথিবীতে স্পেসশিপ তৈরি হবে, মানুষ মঙ্গল গ্রহে যাবে আসবে, বিজ্ঞান সর্বোচ্চ শিখরে যাবে, কিন্তু ধর্ম আরও শক্তিশালী অবস্থানে থাকবে। ধর্ম কখনোই বিলুপ্ত হবে না, সব সময় থাকবে, যে কোনো একটা রূপে থাকবে। এখন পৃথিবীতে নাস্তিক, তথাকথিত নাস্তিকের সংখ্যা 200 কোটি ছাড়িয়ে গেছে, এই পিউ রিসার্চের রিপোর্টে দেখলাম। কিন্তু আমি বললাম আমার জায়গা থেকে, আমার বলার অধিকার আছে একজন মানুষ হিসেবে, এই পৃথিবীর বাসিন্দা হিসেবে, যে ধর্ম কোনোদিন বিলুপ্ত হবে না। নানা রূপে নানাভাবে মানুষের মধ্যে এটা থেকে যাবেই, সেটা যে ধর্মই হোক। তবে বহু ধর্ম থাকার সম্ভাবনাই বেশি। এর অনেকগুলো কারণ আছে, এর অনেক কারণ আছে মানুষের মধ্যে নিহিত, যেমন ভয়, অজানা, বিজ্ঞান। বিজ্ঞান আসলে বিজ্ঞান নিয়ে অন্য এক সময় কথা বলবো যে কেন বিজ্ঞান সব কিছুর সমাধান দিতে পারবে না। বিজ্ঞান প্রযুক্তি দিয়েছে, মোবাইল ফোন দিয়েছে, কিন্তু কিছু কিছু বিষয়ের সলিউশন দিতে পারবে না, যেমন আবেগ। মানুষ সুইসাইড করে না? খুব উচ্চশিক্ষিত লোক, সব কিছু আছে, সুইসাইড করে না কেন করে? এটা একটা আবেগের জায়গা, এটা প্রযুক্তি দিয়ে হয় না। মানুষ মানে এই যে এখন রোবট তৈরি হচ্ছে, তাহলে রোবটকে বিয়ে করলেই তো হয়, কিন্তু তার একটা নারীকেই লাগবে কেন? প্রাকৃতিক কিছু বিধান আছে, এটা পরিবর্তনযোগ্য নয়, এবং অস্বীকার করে মানুষ নিজেকে বঞ্চিত করে রাখে। তো ধর্ম টিকে থাকবে, কারণ আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমি কোথায় যাচ্ছি, এই প্রশ্ন মানুষ করবেই। হয়তো তুমি করবা না, তুমি হয়তো বলবো যে আমি হচ্ছি একটা ঘাসের ডগার মতো সামান্য জিনিস, এসেছি চলে যাব, আমি রিডান্ডেন্ট। কিন্তু সবাই এরকম করবে না, অনেক মানুষ প্রশ্ন করবে, নিজেকে খুঁজবে, এবং নিজেকে খুঁজতে গিয়ে অবশ্যই সে একসময় স্রষ্টার একটা ধারণা তার মধ্যে তৈরি হবে, এবং একটা সময় গিয়ে জীবনের উত্তেজনাগুলো যখন কমে যাবে, কামের উত্তেজনা, লোভের উত্তেজনা, তখন একটা সময় স্বেচ্ছায় হোক অনিচ্ছায় হোক সে নিজেকে সমর্পণ করবে। এটা একটা বাস্তবতা। তো ধর্ম, এটা নিয়ে সমালোচনা থাকবে। আমি যখনই ধর্মের কথা বলবো, যদি কোনো আমার কথা একটা পক্ষে চলে যায়, তাহলে অন্য পক্ষের লোক আমাকে নিন্দা করবে, অপছন্দ করবে। আবার কিছু মানুষ পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামাই পছন্দ করে, সবাইকে মিলিয়ে কথা বললেও কিছু মানুষ অপছন্দ করবে। এরকম নানা কারণে আমাদের সমাজে ধর্ম নিয়ে বেশিরভাগ মানুষ, মধ্যবিত্ত মানে মধ্যম ক্লাসের মানুষরা কথা বলতে চায় না, যে এই কথা বলে কি সমস্যা হয়, কার সঙ্গে ঝগড়া বাঁধে, যেহেতু একটা অনুভবের বিষয়, কার অনুভূতিতে আঘাত লাগে। আর আমাদের দেশে তো একটু কথায় কথায় অনুভূতিতে আঘাত লাগে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেছেন অনেকবার যে তারা প্রশ্ন করে তুমি বলো, মানে তারা প্রশ্ন করেছে তুমি জবাব দাও। এরকম অনেক আয়াত কোরআন শরীফে আছে।
গীতাতে, পবিত্র গীতায়, সমস্ত গীতাটা জুড়েই অর্জুনের প্রশ্নের উত্তর দিয়েছে শ্রীকৃষ্ণ। অর্থাৎ ধর্মগ্রন্থগুলো বা স্রষ্টা যেখানে যেখানে তার উদাহরণ রেখেছেন, সেটা বেদে হোক, বাইবেলে হোক, কোরআনে হোক, সবখানে তিনি দেখিয়েছেন যে প্রশ্ন আসবে, আমাকে জবাব দিতে হবে, তোমরা জবাব দাও, তোমরা যারা ধর্মের কথা বলো তোমরা জবাব দাও। এখন আমাদের সমাজে একটা বাজে রীতি তৈরি হয়েছে যে কেউ একটা প্রশ্ন করলো, আমরা বলি ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে, আন্দোলন শুরু হয়ে যায়। এতে কি ভালো হয়? এতে ভালো হয় না। ওই প্রশ্নটার একটা সুন্দর উত্তর দেওয়ার দরকার ছিল। যদি কেউ নবীর নামে বাজে কথা বলে তো তাকে বোঝানো উচিত ছিল সুন্দর করে যে কেন তুমি বলছো এরকম। যদি কেউ শ্রীকৃষ্ণকে নিন্দা করে তাকে বলা উচিত কেন তুমি বলছো এরকম, তোমার কোথায় আপত্তি। পবিত্র কোরআনে একটা কথা আছে যে তাদের সঙ্গে তর্ক করো বা আলোচনা করো উত্তম উপায়, উত্তম উপায়। কিন্তু আমরা তর্ক করি বা বিতর্ক করি বা আলোচনা করি, আলোচনা তো করিই না, নিকৃষ্ট উপায়ে করি, মানে মারামারি, গালাগালি, বিশ্রী ব্যাপার স্যাপার। তো আমি অনেকদিন এটা নিয়ে কথা বলতে গিয়েও বলিনি, কিন্তু বাস্তবতা হচ্ছে যে সত্য জেনেও সত্যকে অস্বীকার করা একটু ঝামেলার ভয়তে, এটা আর এক ধরনের কাপুরুষতা। ওই কাপুরুষতা আমি আর ধরে রাখতে চাই না, তাই ধর্ম নিয়ে কিছু কথা এখন থেকে বলবো। ধর্ম নিয়ে কথা বলতে গেলে প্রথমেই আসে ধর্ম আসলে কি। ধর্ম ধৃ যোগ ম, এখান থেকে আসছে ধর্ম। ধৃ যোগ ম, এখান এর মানে হচ্ছে যে ধারণ করে মূলকে, মূল, প্রধান, প্রিন্সিপাল, যে মূলকে ধারণ করে তাই হচ্ছে ধর্ম। যদি সহজ করে বলি, প্রত্যেকটা জিনিসের যে বৈশিষ্ট্য মূল, যে বৈশিষ্ট্যটা বজায় রাখলে তার অস্তিত্ব বিলুপ্ত হয় না, সেটাই হচ্ছে ধর্ম। একটা সহজ উদাহরণ দিই। একটা বস্তুকে ভাঙতে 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 কোথায় যায়? অণুতে আসে। অণু এবং পরমাণু এর মধ্যে একটা বেসিক পার্থক্য আছে। অণু হচ্ছে কিছু বৈশিষ্ট্য ধারণ করে যাতে মূল পদার্থের অস্তিত্ব বিলীন হয় না, মূল পদার্থকে খুঁজে পাওয়া যায়, যেমন পানির অণু। কিন্তু যখন অণুকেও ভেঙে ফেলা হয় তখন আসে পরমাণু। পরমাণুতে মূল পদার্থের বৈশিষ্ট্য থাকে না। যেমন পানির অণু হচ্ছে H2O, কিন্তু পানির অণুকে পরমাণুতে ভেঙে ফেললে তখন হাইড্রোজেন অক্সিজেন আলাদা হয়ে যাবে, মূল পদার্থকে আর খুঁজে পাওয়া যাবে না। তখন মানে বেসিক এলিমেন্টটা চলে গেল। এটা হচ্ছে ওই যে অণু মূল পদার্থের বৈশিষ্ট্যটা ধরে রেখেছে, এটাই হচ্ছে ধর্ম, ওই পানির ধর্ম।
পৃথিবীর প্রত্যেকটা বস্তুর এক একটা ধর্ম আছে। যেমন লোহা, তার একটা তাপমাত্রা আছে, গলনাঙ্ক আছে, ওটা তার একটা বৈশিষ্ট্য। পানির 4 ডিগ্রি সেলসিয়াসে একটা সর্বোচ্চ ঘনত্ব থাকে, এটা পানির একটা ধর্ম। গ্রাভিটি, ল অফ গ্রাভিটি, এটা একটা তার ধর্ম। এরকম প্রত্যেকটা বিষয় এবং বস্তু তার একটা ধর্ম বা বৈশিষ্ট্য বজায় রাখে, বজায় রেখে তার অস্তিত্বকে পৃথিবীকে টিকিয়ে রাখে পৃথিবীতে। এবং এই বৈশিষ্ট্য থেকে তারা সাধারণত বিচ্যুত হয় না। যদি বিচ্যুত হতো তাহলে আমাদের কোনো প্রযুক্তি কাজে লাগতো না। যেমন ধরা যাক, এই যে ইউরেনিয়াম থেকে একটা বিদ্যুৎ তৈরি করা হয়, তো ইউরেনিয়ামের পরমাণুগুলো কীরকম হবে, কি করে ফিউশন হবে, ফিশন হবে, এটা আমরা বের করে ফেলেছি। ইউরেনিয়াম কিন্তু ওখান থেকে নড়বে না, তার ওই বৈশিষ্ট্য সে বজায় রাখবে। যদি সে ধর্মটা বজায় না রাখতো তাহলে আমাদের সমস্ত বৈজ্ঞানিক কার্যক্রম মাঠে মারা যেত। কারণ এখন এইরকম ধর্ম, একটু পরে আর একরকম ধর্ম, আমরা ওর মূল চরিত্রটা খুঁজে পেতাম না, ফলে কোনো কিছু আবিষ্কারও করা সম্ভব ছিল না। পানি উপর থেকে নিচে আসবে, এর উপর ভিত্তি করে জলবিদ্যুৎ প্রকল্প। যদি তাই না হতো, যদি পানি কখনো কখনো ধর্মবিচ্যুত হয়ে উপরে উঠে যেত, তাহলে জলবিদ্যুৎ প্রকল্প কিন্তু কাজ করতো না, ফারাক্কা বাঁধ কাজ করতো না। তো এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আমাদের চারপাশের মৌলিক পদার্থ, ক্যালসিয়াম, লোহা, ম্যাগনেসিয়াম, এদের প্রত্যেকের ধর্ম আছে, কিন্তু এদের কিন্তু কোনো ধর্মগ্রন্থ নাই এবং এরা আবার ধর্মগ্রন্থ ছাড়াই চলে। তো প্রশ্ন হচ্ছে যে মানুষের জন্য কেন এত ধর্মগ্রন্থ বা কেন এত মানুষের জন্য ধর্মটা একটা বড় বিষয়? সেই সৃষ্টির আদি থেকে যদি ইসলামের ব্যাপারে আসি, সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সেই তাকে সৃষ্টি করলেন, ফেরেশতাদের সিজদা করতে বললেন, ইবলিস বা আজাজিল সিজদা করলো না, সেখান থেকে একটা নেগেটিভ ফোর্স শয়তান তৈরি হলো, তারপরে মানুষকে পৃথিবীতে পাঠানো হলো, বিশাল ব্যাপার স্যাপার। ওখান থেকে 1,24,000 বা তারও বেশি নবী পয়গম্বর এসেছেন। তারা প্রত্যেকে ধর্ম প্রচার করেছেন। ধর্ম মানে মানুষের কি করা উচিত আর কি করা উচিত না। আবার যদি সনাতনে যাই, সেই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বা তারও আগে হয়তো অনেকে ছিলেন, কিন্তু আমরা যেটা পাই সেখান থেকে সেই বেদ রচনা শুরু হয়েছে, যেটা সংকলিত হয়েছে খ্রিস্টপূর্ব 1500 থেকে 800 অব্দের মধ্যে, কিন্তু লেখা শুরু হয়েছে প্রায় 10,000 বছর আগের থেকে, যতটুকু ইতিহাসবিদরা বলেন। তো সেখান থেকে কিন্তু সেই বেদ আসছে বিদ শব্দ থেকে, বিদ মানে হচ্ছে জ্ঞান। ঠিক তেমনি আবার আল কোরআনের একটা নাম হচ্ছে আল হিকমা, এটার মানেও জ্ঞান।
তো এই সেই চলে আসছি। তারপরে অনেক সাধু ঋষি এসেছেন, তাদের গ্রন্থে পাওয়া যায়, সনাতন ধর্মাবলম্বীর গ্রন্থে তাদের নাম পাওয়া যায়, শ্রীকৃষ্ণ আছেন, অর্জুন আছে, রাম, তারপরে আরও অনেক। এরপরে অনেক সাধু সন্ন্যাসী আছেন, তারা ধর্ম প্রচার করেছেন। তো মানুষের জন্য কেন এত ধর্ম, এত বস্তু, এত অস্তিত্ব, এদের ধর্মের প্রয়োজন হচ্ছে না, মানুষের জন্য কেন দরকার হচ্ছে? আমি যেটা আমার ক্ষুদ্র জ্ঞানে বুঝি, মানুষ তার এই শরীরের মধ্যে বা তার অস্তিত্বের সাথে এমন কিছু একটা সে ধারণ করে, যে কারণে মানুষ প্রকৃতির বা মহাশক্তির একটা লক্ষ্যবস্তু হয়ে গেছে, যে তার জন্য কিছু নিয়মকানুন দরকার। এটা অন্য কোনো প্রাণীর জন্য দরকার নেই, গাছের দরকার নেই, সূর্যের জন্য দরকার নেই, কিন্তু মানুষের জন্য এটা দরকার আছে। এখন মানুষের জন্য মানুষ কি ধারণ করে, যদি একটু ভেঙে বলি, প্রথমত আমাদের যে শরীরটা আছে, এই শরীর হচ্ছে carbon, hydrogen, oxygen, calcium, magnesium এরকম ধাতু দ্বারা গঠিত। প্রায় 70% আছে পানি, মানে হাইড্রোজেন এবং অক্সিজেন। এই ধাতুগুলোর কিন্তু ধর্ম ওরা নিজেরা নিজেরাই বজায় রাখে। তাহলে শরীরের জন্য কিন্তু ধর্ম না, কারণ ওর যা দিয়ে গঠিত তারা ধর্মের বাইরে যা, ওদের ধর্ম ওরা বজায় রাখবে। এরপরে আমাদের ভিতরে আছে ধর্ম অনুসারে, এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়া সম্ভব না, আর সবসময় বিজ্ঞানের সঙ্গে থাকা সম্ভব না, এটা আমার একটা অবস্থান। তো যদি আমি বোকা হই, ওকে আমি বোকা। বিজ্ঞান ভিতরে যেটা আছে ধর্ম মতে, যদি ইসলাম অনুসারে বলি, এটা হচ্ছে রূহ। আল্লাহ বলেছিলেন যে আমার রূহ আমি আদমের মধ্যে ফুঁকে দিলাম, প্রাণ। সনাতন মতে এটা হচ্ছে আত্মা। আত্মার বৈশিষ্ট্য সম্পর্কে বা রুহুর বৈশিষ্ট্য হচ্ছে এটা অবিনাশী, অমর, তাকে ছেদন করা যায় না, তাকে ধ্বংস করা যায় না, তাকে আবার সৃষ্টিও করা যায় না, সে অপরিবর্তনীয়, তার জন্ম নেই, তার মৃত্যু নেই। এটা হচ্ছে রুহু বা আত্মার বৈশিষ্ট্য। তাহলে রুহু বা আত্মা তার মতো করে আছে, তারও পরিবর্তন হচ্ছে না। আবার শরীর তার বৈশিষ্ট্য মতো সে তৈরি হচ্ছে, সে একসময় তার বৈশিষ্ট্য মতো এই ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের যতদিন মেয়াদ আছে তারপরে সে নষ্ট হয়ে ঝরে যাবে। তাহলে ধর্মটা কার জন্য? যেহেতু আত্মা পরিবর্তন হচ্ছে না, তার জন্য তো ধর্মের দরকার নেই। শরীরও তার ধর্ম বজায় রাখছে, তার জন্য ধর্মের দরকার নেই। ধর্মটা আসলে কোথায়? এই দুইটা সত্তার মাঝে মানুষের আরেকটা সত্তা আছে।
সেটা হচ্ছে মানুষের মন বা হৃদয় বা নফস। এই মন একমাত্র জিনিস সম্ভবত এই মহাবিশ্বে যে অবাধ্য হতে পারে, বিভিন্ন রকম চিন্তা করতে পারে, যে ভুলভাল ডিসিশন নিতে পারে। এই মন, মনের চিন্তা মানুষকে নানা দিকে নিতে পারে এবং মনের চিন্তার ফলে বা প্রভাবে শরীর নষ্ট হতে পারে, আবার মনের চিন্তার প্রভাবে শরীর উন্নত হতে পারে। মনের চিন্তার প্রভাবে আত্মা বা রূহ নষ্ট হতে পারে না যদিও, কিন্তু প্রলেপ পড়তে পারে, মানে একটা অন্ধকারে আচ্ছন্ন হয়ে যেতে পারে, অনেকটা অন্ধের মতো হতে পারে। এবং মন যখন আজাজিল বা শয়তান যেটা সবাই বলে, ও যখন প্রথম অবাধ্যতা শুরু করেছিল, সে তখন আল্লাহকে বলেছিল যে আমি মানুষকে কুমন্ত্রণা দেব, এবং সেটা কোথায়? মানুষের মনে, মানুষের শরীরের মধ্যে, মানে আমাদের অস্তিত্বের মধ্যে। হয়তো মনের তো শারীরিক অস্তিত্ব নেই, ফিজিক্যাল এক্সিস্টেন্স নাই। আমাদের অবস্থানের মধ্যে একটা জিনিসই পরিবর্তনশীল, একটা জিনিসই অবাধ্য, একটা জিনিসই ডান বাম হতে পারে হয়তো সমস্ত সৃষ্টি জগতের মধ্যে, সেটা হচ্ছে মন। এবং আরবি যে শব্দ তাকওয়া বা তাসাউফ, আত্মশুদ্ধি, সব জায়গায় আছে শুদ্ধি, পবিত্রতা, মূল নিয়মের প্রতি সচেতনতা, এবং সেটা এই অসচেতন একমাত্র রুহু বা আত্মাই হতে পারে। মূল যে সরি, রুহু বা মন, মানে মন হতে পারে, সরি ভুল বলছি, মন হতে পারে বা নফস হতে পারে এই অবাধ্য বা অপবিত্র। কিন্তু আত্মা আত্মার বৈশিষ্ট্য নিয়ে থাকে, শরীর শরীরের বৈশিষ্ট্য নিয়ে থাকে। সুতরাং ধর্ম অনেকটা বা সম্পূর্ণটাই মূলত মানুষের মনের জন্য। এখন এই মন যেন মূল বৈশিষ্ট্য থেকে সরে না যায়, মন যেন আত্মাকে অপবিত্র না করে, এখানেই অনেক নিয়ম কানুনের অবতারণা, অনেক বিধিনিষেধ। এবং এই যে মূল বিষয়ের সঙ্গে ধরে থাকা, এখান থেকেই আসছে ধর্ম। ধর্ম বলতে আমরা সাধারণত বুঝি পরকালের বিশেষ সুখ সুবিধার জন্য কিছু একটা করা, কিন্তু ধর্মের গভীর অর্থ হচ্ছে এটাই, মূল বিষয়ের সঙ্গে জুড়ে থাকা, মূল বিষয় থেকে বিচ্যুত না হওয়া। অর্থাৎ যদি আরেকটু সহজ করে বলি, আমাদের মধ্যে যে আত্মা বা রুহু আছে, সে যেন মনের প্রভাবে কলুষিত হয়ে এই শরীরকে নিয়ে ভুল পথে না যায়। এবং যেটা ধর্মে অনুসারে যেটা বলে পরকাল, যেখানে কর্মফল দেওয়া হবে, যেখানে ভুল পথে গেলে ক্ষতির সম্মুখীন হতে হবে, শাস্তির সম্মুখীন হতে হবে, অথবা হিন্দু শাস্ত্র অনুসারে যেখানে গেলে কর্ম অনুসারে আবার জন্ম হতে হবে, হয়তো নিম্ন স্তরের জন্ম হতে হবে, হয়তো 86 লক্ষ যোনি ভেদ করতে হবে। এইটা যেন না হয় তার জন্যই ধর্ম। এবং প্রত্যেকটা ধর্ম তার মতো করে করে কিছু বিধিনিষেধের মাধ্যমে মানুষকে চলতে বলেছে। হিন্দু শাস্ত্রগুলো তার মতো করে চলতে বলেছে, ইসলামী শাস্ত্র তার মতো করে চলতে বলেছে, বাইবেল তার মতো করে চলতে বলেছে। তবে একটু গভীরে যারা গিয়েছে, বা আমি নিজেও কিছুটা দেখেছি, বেসিক বিষয়গুলো, মূল বিষয়গুলো, মূল নির্দেশনাগুলো প্রত্যেকটা জায়গায় এক, শুধুমাত্র পার্থক্য হয়েছে শব্দে, শব্দের ব্যবহারে। আমরা মুসলিমরা বলছে আল্লাহ, হিন্দুরা বলছে ব্রহ্মা, বিষ্ণু, শিবা, খ্রিস্টানরা বলছে গড, বৌদ্ধরা বলছে অন্য কিছু, এরকমভাবে চলছে। আমরা মানুষে মানুষে পার্থক্য হয়ে গেছি শব্দে, কিন্তু স্রষ্টা যদি একজনই হয়ে থাকে, তো আমার সৃষ্টিকর্তা এবং রামের সৃষ্টিকর্তা এবং জোসেফের সৃষ্টিকর্তা একজনই। আমরা ভাষা পরিবর্তন করেছি। আমি বাংলাদেশে থাকি, বাংলায় কথা বলি, আমার কথাগুলো বাংলায়, বাংলায় আমি বলি পানি বা জল, ফার্সিতে বলে হয়তো পানি, ইংলিশে বলে ওয়াটার। তাতে কি আমার খাবার পানি পাল্টে যায়? পাল্টে যায় না। আমরা বিভেদটা করে ফেলেছি ভাষায়। কিভাবে ভাষায় পার্থক্য করেছি আস্তে আস্তে বলবো।